আসসালামু আলাইকুম। Daimi construction and building design ফ্যাক্টরিতে আপনারা দেখতে পাচ্ছেন এখানে দশ ইঞ্চি পিলারের কাভার ডিজাইন, পিলারের মাঝখানে গাড়িতে লোড হয়েছে দুইটি পিলারের কমপ্লিট সেট। এগুলি হচ্ছে পিলারের বটমের অংশ এবং কভারের অংশ। আজকে ডেলিভারি হবে কুমিল্লা জেলার মুরাদনগর উপজেলা। এগুলি হচ্ছে পিলারের উপরের পার্ট, পিলারের টপ, দশ ইঞ্চি পিলারের টপ। এখানে দেখতে পাচ্ছেন চারটি ডিজাইন রয়েছে। যে কোনো ডিজাইন আপনারা চয়েস করতে পারলে আমরা দিতে পারবো। স্ক্রিনে দেওয়া নম্বরে হোয়াটসঅ্যাপ এবং ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ এবং ইমোতে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারেন। Daimi construction and building design factory থেকে সমগ্র বাংলাদেশে আমরা ডেলিভারি দিয়ে থাকি, সম্পূর্ণ free home delivery, free home delivery. ভিতরে দশ ইঞ্চি ক্লিয়ার আছে, এটার ভারবার হচ্ছে বারো ইঞ্চি। স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারেন। এবং এগুলি হচ্ছে রেলিংয়ের শো পিলার, ছাদ, সিঁড়ি, বেলকনির আধুনিক রেলিং ডিজাইন। এটা ভিক্টোরিয়ান নৈসা, আঠারো ইঞ্চি লম্বা। বিল্ডিংয়ের সৌন্দর্যের জন্য সকল আইটেমের ডিজাইন রয়েছে Daimi construction and building design factory.